হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ক্যামেরাটা অন করে দিয়েছি, রান্না বান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন রান্না বান্না শুরু করব। তো সকালের খাবার রাতের কালকে ভাত ছিল, এই জন্য ভাতটা বাবা বলছিল তেল দিয়ে খাবে, এই জন্য ভাতটা আগে তেলে দিয়ে নেবো এখন। আর সকালে ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি একেবারে সব কিছু লেপে কুচে কি সুন্দর চকচক করে রেখেছে। আসলে আমার চুলাটা ভেঙে গিয়েছিল, এই জন্য আম্মা আমি সকালে ঘুম থেকে ওঠার আগে সব কিছু সুন্দর করে নেপে নিয়েছে। আমি আসলে কখনো এভাবে ভারী বাড়ি ঘর এভাবে লেপিনি, এই জন্য আমি পারি না এটা, তবে শিখে নেবো ইনশাল্লাহ। যদি এখন এটা করতে হবে আমাকেই, কারণ আমি তো এখন বাড়ির বউ, ইনশাল্লাহ শিখে নেব। তবু আম্মাকে বলছিলাম যে আম্মা তুমি যখন করবা আমাকে ডাক দিও, তো আম্মা আমাকে ডাক দেয়নি। আম্মা বলছে যে থাক, তুই যখন বুড়া হবে তখন তুই এইসব এমনিই শিখে নিবি। এই জন্য আসলে আমাকে এসব কাজের মধ্যে কখনো জড়ায় না।
তো
সে যাই হোক, এখন আমি মাংস রান্না করব। আর আমি আজকে মুরগির মাংস খুব সামান্য ছিল, এটা কিন্তু একেবারে আজকে অন্যরকমভাবে রান্না করব। আমি যখন প্রথম বিয়ে হয়ে এখানে আসি তখন আমার শাশুড়ি আম্মু রান্না করতো, আর আম্মু এটাকে আম্মু কিন্তু এটা আমাকে অনেকবার রান্না করে খাওয়াইছে, আমার কাছে বেশ ভালো লেগেছে।
আমি
তো ভাবলাম আজকে মাংস তো অল্প সামান্য একটু আছে, তো আজকে দেখি আমার শাশুড়ি আম্মুর হাতের রেসিপি ট্রাই করে দেখি কেমন। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগবে বা আপনারা কিভাবে নেবেন, কিন্তু একবার আপনারাও ট্রাই করে খেতে পারেন, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে।
হয়।
তো এখানে আমি আলু খুব ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি মাংস রান্না করার জন্য। আলু ভাজি যেভাবে করে সেভাবে আর কি একেবারে ঝুরি করে কেটে নিয়েছি। প্রথমে মাংসটা সব মশলাপাতি দিয়ে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এখন আমি এখানে সবগুলা যেগুলো আলু কেটে রেখেছিলাম এগুলো অ্যাড করে দেব। তার সাথে এটাও এখন সুন্দরভাবে কষিয়ে নিয়ে, আর এই তরকারিটাতে কিন্তু একেবারে কোনো রকম ঝোল রাখা যাবে না, কারণ এভাবে রান্না করলে ঝোল রাখলে একেবারে খেতে কিন্তু ভালো লাগবে না। এই জন্য এটা এখন খুব ভালো মতো করে দুই তিনবার পানি দিয়ে আমাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
বে
যদিও আমার শাশুড়ি আম্মুর মতো করে কিন্তু আমি অত সুন্দর করে রান্না করা এখন পর্যন্ত শিখিনি, কারণ আমার শাশুড়ি আম্মুর হাতের রান্না অনেক বেশি মজা। তবুও চেষ্টা করে দেখছি, কারণ এখন যেহেতু রান্না বান্না আমি করি, তবুও চেষ্টা করে দেখছি কেমন হয়। আর আমার শ্বশুর এদিকে চলে এসেছে, আসলে বিলে কাজ করছিল বাবা, অনেক খিদা লেগেছে, তো খাবার রেডি করে এখানে রেখে দিয়েছিলাম যে বাবা তো এসে এখানেই খাবে। এই যে আমার শ্বশুর আব্বু এখন এখানে ভাত নিয়ে খেতে বসে গিয়েছে। আমার তরকারিটা রান্নাটাও হয়ে এসেছে প্রায়।
আর আছে।
তো বাবাকে বললাম বাবা এটাও একটু নাও, তো বাবা বললো থাক ওটা আমি হচ্ছে কালকের তরকারি ছিল গরম করছি, ওটাই বাবা খাবে, তো ওটাই খেয়েছে। এই জায়গায় দেখেন আমার তরকারিটা হয়ে গিয়েছে, যেহেতু ডাল ছিল এই জন্য একেবারেই খটখটা করে রান্না করেছি, একটু ঝোল দেইনি। এখন দুপুরের জন্য ভাত তুলে দিব। আর এখানে আমার মেয়ে দাদুর সাথে খেতে বসে গিয়েছে, মুরগির মতো ভাত খাবে আর ছিটাবে, এটাই ওর কাজ।
আমি যখন।
রান্না করি ওর দাদা দাদি ওকে এভাবে সামলাই। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। আমার রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও ভালো খুব একটা হয়েছিল না, আমার আম্মুর মতো অতটাও ভালো হয়নি, তবুও হয়েছে খাওয়ার মতো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।